শুভ দুপুর বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি তো সকলেই ভালো আছো। সকলকে আর একটা নতুন ভিডিওতে স্বাগত। আজকে শুক্রবার আর দুপুর এখন দুটো মতো বাজে। আমি রেডি হয়ে যাচ্ছি পুজোর মার্কেট দেখতে। হ্যাঁ, মার্কেট দেখার পর যদি ভালো লাগে অবশ্যই মার্কেটিং করবো আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। চলো আজকে যাওয়া যাক বড়বাজারে। বড়বাজারে আমি তো খুব আসতাম খুব আসতাম, তোমরা জানো, প্রায় এই করোনার টাইমের ঠিক আগে সপ্তাহে দু থেকে তিনবার আমাকে আসতেই হতো। তো তার জন্যে বড়বাজারটা আমার কাছে ভীষণভাবেই চেনা জানা, অলি গলি সব কিছু। তো আজকে কি কিনবো তেমন কিছু প্ল্যানিং করে বেরোয়নি, তবে যাই হোক টুকটাক দেখতে থাকি। আগেই তো আমি ঠাকুরের সমস্ত কিছু দেখছিলাম, তো এত সুন্দর সুন্দর ঠাকুরের গয়না উঠেছে, ঠাকুরের ড্রেসগুলো উঠেছে, তো সব কিছুই না খুব ভালো লাগছিল। আমি এখানে ঠাকুরের মোটুক দেখছিলাম। আমার কাছে কিন্তু রূপোর মোটুক আছে, রূপোর গয়না রয়েছে, তারপরেও না এইগুলো যখনই দেখি না হাতে তুলে তুলে আমি একটুখানি দেখতে থাকি। এর আগেও আমি দুটো রকম সেট নিয়ে গেছিলাম বাড়িতে, কিন্তু অনেক দিন পরিয়েছি। আর এই মোটুকের ভেতরে যে কাচ বসানো অনেকগুলো ডিজাইন করা থাকে না, সেই কাচের টুকরোগুলো আমার পড়ে গেছে, এমনিই পড়ে গেছে, মানে আঠা শুকিয়ে পড়ে গেছে, কাপড়ের উপরে লাগানো থাকে তো পুঁতি, তারপরে যে মুক্তো, এই সমস্ত। তো ভাবলাম যে দেখি যদি ভালো লাগে তাহলে আবার নিয়ে নেবো। এদিকে তোমাদের দাদা বারণ করলো যে এইসব নিও না, ফালতু জিনিস নষ্ট হয়ে যায়, রূপোর বানিয়ে দেবো, ব্যাস হয়ে গেল। এরকমই যখনই আসি হাতে নাড়াঘাটা করি, তারপরে না নিয়ে চলে যাই। যাই হোক, অনেক কিছুই দেখলাম, ভালো লাগলো, তো পরে আবার নেওয়া যাবে। এখান থেকে কিছু জিনিস নিয়েছি, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো সেগুলো। আর দেখো এখানে কি সুন্দর মানে গলার হারগুলো রয়েছে, ঠাকুরের হার, ঠাকুরের হাতের পালা, পায়ের নূপুর, টিকলি, সমস্ত কিছু খুব ভালো লাগছিল। যাই হোক, এবার দেখতে দেখতেও বড়বাজারে গলি দিয়ে চলে যাচ্ছি। এই গলিগুলো তো আমার ভীষণই জানা শোনা, মানে দুধারে এখানে শুধু ঠাকুরের ড্রেস রয়েছে, সাজগোজের জিনিস রয়েছে, তারপরে সাজগোজ জিনিসের মধ্যে চুড়িগুলো খুব ভালো পাওয়া যায় জানো তো। এখানে ব্রাইডাল মেকআপের যত জিনিস আছে এই গলিতেই কিন্তু বিক্রি হয়, মানে শাড়ি বিক্রি হয় তার সাথে এগুলো। আর এই দেখো একটু ঠাকুর দর্শন করে নিলাম। এখানে রাধাকৃষ্ণ রয়েছে, রাম সীতা রয়েছে, তো বেশ ভালো লাগে যখনই আসি প্রণাম করে যাই এখান থেকে। ব্যাস এবার দেখতে দেখতে চলে এলাম আর একটা জামা কাপড়ের দোকানে। মানে নেওয়ার কোনো ইচ্ছে নেই, তবুও ওই যে ঝুলছিল দেখে একটু নামালাম।
একটু দেখলাম সাইজ টাইজগুলো ঠিকঠাক আছে কিনা, কাপড় কোয়ালিটিটা কেমন। সত্যি মানে এত ভালো কাপড় কোয়ালিটি কি বলবো, হাতে নিয়ে মানে দেখছি যখন এত ভালো লাগছে দেখতে। আর এই ড্রেসগুলো না বেশ লম্বা জানো তো, একদম আমার মানে গলা থেকে পা ছাড়িয়ে গেছে। তো এটা তো আমার সাইজে হবে না, আর আমাকে দেখতে ভালোও লাগবে না। তবুও মনে হয় একটু দেখি জিনিসটা কেমন, হাতা আছে কি না, সব খোঁজ খোঁজ খবর নিয়ে নিই, নেই না নেই এগুলো আগে ভালো করে দেখে নেবো। এটা হচ্ছে আমার মানে স্বভাবের মধ্যে একটা অংশ। যাই হোক, মোটামুটি ড্রেসটা আমার ভালো লেগেছে, কিন্তু দামের সাথে পোষালো না। এই জামাটার দাম পড়লো আঠেরোশো টাকা। তো ভাবলাম কী আছে জামাটার মধ্যে যে আঠেরোশো টাকা জামাটার দাম দিতে হবে, জানি না, হয়তো এরকম বার্গেনিং করবো, দেখি যদি কমায় না হলে নিয়ে নেবো, আর না হলে তো রইলো। যাই হোক, মোটামুটি সুন্দর লেগেছিলো। তবে কী নিলাম সেটা বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। এদিকে দেখো আকাশ ঘিরে মেঘ করেছে, প্রচণ্ড জোরে বৃষ্টি আসবে মনে হচ্ছে, গায়ের ছিটে ফোটা বৃষ্টি পড়া শুরুও করে দিয়েছে। এদিকে তো আমার কেনাকাটা কিছুই কমপ্লিট হয়নি, কয়েকটা জিনিসই মাত্র কিনেছিলাম। এবারে চলে এলাম শাড়ির দোকানে। বাজারে এসছি আর শাড়ি দেখবো না বলো তো। এখানেও অনেক শাড়ি, প্রায় কুড়ি পঁচিশটা শাড়ি আমি দেখেছি। আমাকে ঢেলে ঢেলে দেখিয়েছে, পেছন দিকে দেখতে পাচ্ছ কত শাড়ি, এগুলো সব আমাকে দেখিয়েছিল। তো এই দেখতে দেখতেই সময়টা কেটে গেল।